ভাইয়ের মাছ মারবে নিষেধ, দেখবো আমরা কি মাছ পায়। এই যে মাগুর মাছ আছে, মাগুর মাছ, এই যে মাগুর মাছ দেখছেন, আমরা দেখামো আরো। এই যে শিঙি মাছ উঠছে, দেখবো আমরা। এই যে আরেক ভাইয়েরা মাছ দেখবার জন্য এই যে ভুলে ঠেলি আসবে দেখছে।
একটু খানালা মাছ আছে, মাছে নাই।
এটা ডুবডুবে নদী, এই দেখো এটা কচুরি, এই যে কচুরি ফাঁদাইছে জালত, দেখবো আমরা। এই যে মাগুর ধরছে, আমরা দেখবো। এই দেখো কত বড়ি মাগুর দেখছেন, আমরা দেখামো আরো কি কি মাছ পায়। মাগুর আছে, শোল আছে, এই যে এই যে ড্রামত ঠিক আছে। আমরা লাস্ট ফিনিশিং মাছ দেখামো, ড্রামত কতগুলো মাছ পায়। এই যে কচুরিখান মারি, তোমরা দেখি থাকেন, এই কচুরি মারি আছে। এই যে দেখো কেমন করে টানবে দেখছে। এই যে দেখো সুন্দরভাবে এই যে জালটা নিয়ে আছে। এই যে ভাই মাগুর আছে, আমরা দেখবো মাগুরটা বড় মাগুর আছে, মাগুর আছে। এই যে ওই ভাই মাগুর উঠছে, এই যে দেখো কত বড়ি মাগুর আমার আমাকে দেখাইবে। এই দেখো কত বড়ি মাগুর, আপনারা দেখি থাকেন, বড় বড় মাগুর আছে,
মোটামুটি মাগুর আছে।
মোটা মোটা মাগুর আছে। হ্যাঁ, লাস্টের লাস্টের সময় আমার সাপের খেলা দেখাইবে। আমার এই একজন সাপের খেলা দেখায়, তোমরা ভিডিও দেখেন সদা সদা সাপের খেলা দেখাইবে।
টান দিবে না, আরো করে আনবে।
তা মাগুর মাছ দেহ, বর্তমান মাগুর দেহ, শোল দেহ, দেখি এই দেখো কচুরিটা নিয়েছে কি সুন্দরভাবে। আমরা দেখবো যে কি কি মাছ পায়, দেখা যাক। এই ভাই মাগুর ধরা পাইছে, এই যে দেখো আমার আরো দেখমো। এই যে আমার ভাই এটা জাল টানবে, দেখছেন কি সুন্দরভাবে জাল টানে। এই যে দেখো জাল টানি আছে, এই যে এখান জাল, এখান জাল পাতাইছে, এই কচুরি খের মারবে। এই যে এতটুকু কচুরি দেখো, এতটুকু কচুরিতে আমার কতগুলো মাছ পায়। মাগুর আছে, শোল আছে,
কাতখান চলো।
দেখবো আমরা।
দেখা যাক, আমরা দেখবো কচুরি টানি আছে। এই যে এই যে কি মাছ দেখছে, এই যে দেখো, এই যে বড় মাগুর না শোল আছে, আমরা দেখবো। এই যে মাগুর মাছ আমরা দেখবো। এই যে দেখো, এই ভাই মাগুর মাছ ধরছে।
ধরে নাই দুদিন কোনোবার শুনুক নেই পাওয়া বলে,
এই দেখো কি সুন্দর মাগুর মাছ, দেখছেন দেখছেন। আমরা আবার দেখবো,
কোনোবার শুনুক নেই পাওয়া বলে।
তার মূল পাগলা।
আমরা আবার দেখবো।
আমরা কত কিছু মারলো, কত কিছু মারলো আমরা
এটা ডুবডুবে নদী, এই ডুবডুবে নদীর মাছ দেখো। তারপরে এক সপ্তাহ দশ দিন পরে তালুমালু স্টার্ট হবে।
আমরা কমসে কম
তালুমালু স্টার্ট হলে বড় বড় বইল আছে, বইল মাছ আছে মোটামুটি আট কেজি দশ কেজি পনেরো কেজি বইল আছে, মাগুর আছে, চিতল আছে।
বিশ। আমরা কম কম ভাবছিস
আপনারা দেখতে পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক শেয়ার দেন।
এক নাও মাছ উঠছে তাহলে বলো এক নাও জায়গা দেয় নাই
দেখছেন ওই যে আতালুমালুর গল্প লাগাইছে, এক নাও মাছ উঠছে এক খাবে। আপনারা দেখতে পাবেন। আর কয়টা দিন ধৈর্য ধরো,
না না ওমরা ওমরা কোদা মারে বাবু মনপুরে গুলো
হ্যাঁ
দেখতে।
বুঝছে মাছ পায় না আর কুমুর রাখ।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো কচুরি টানি আছে। এবার দেখা যাক কি মাছ তুলবে পায়, আমরা দেখবো দেখবো
হ্যাঁ
এই যে হলে
দেখা যাক। এই যে বড় ফলে হচ্ছে, বড় ফলিটা দেখো তো, দেখো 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 ফলিটা,
নাইল তোমার মাসি নাই তোমার মাসি ওটা নিয়মটা বেলেগ করছে রে ভালো।
এই দেখো কত বুড়ি ফলে উঠছে, দেখছেন কত বুড়ি ফলে,
আমা আমাকে না দে মারবে, বুঝছিস?
দেখছেন
আমাকে না দে মারবে।
মনপুরতে মারা পারি নাই
কত বুড়ি ফলে উঠছে। আমরা আবার দেখবো কি কি মাছ ওঠে,
হ্যাঁ হ্যাঁ এবার আগত দুইখান তিনখান বেচ চলছিল।
দুইখান গোটা গ্রাম বলে এখান কমসে কম চল্লিশ জন।
দেখা যাক এবার কি মাছ তুলবে পায়, দেখা যাক
হ্যাঁ এখন মন্ডল আছিল, তারপরে এই যে কেশবর
দেখা যাক।
হিতেশ
এলে এলে এইখান।
এই যে টানি আছে জাল, আর বেশি দূর জাল নাই। এই দেখো কতটুকু জাল আছে। আমরা লাস্ট ফিনিশিং আসে গেছে, আমরা দেখবো লাস্ট ফিনিশিং কত মাছ পায়। জালটা নিয়ে আসে
আওয়াজ
নিয়ে আসে দেখবো কি মাছ তুলবে পায়, দেখা যাক। মাছ উঠলে আমরা দেখাবো।
এই যে এই সাপ, এই যে
এই যে এই যে সাপ, এই এই সাপ দেখো কেমন করে ঘুরে বেড়াচ্ছে, দেখছেন সাপের খেলা, দেখো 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 সাপের খেলা। এটা কি সাপ, কি সাপ?
এটা কিং কোবরা কয়,
কিন কিন কোবরা সাপ, এটা বলে কিন কোবরা সাপ, দেখছেন সাপের খেলা। আরো দেখাবে সাপের খেলা, সাপ প্রচুর সাপ ওঠে। লাস্ট ফিনিশিং আমার কচুরি আসি গেছে। এই যে জাল ফেক, দেখবো আমরা কি মাছ তুলবে পায়, দেখা যাক। মাগুর এসে না শিঙি এসে শোল এসে, কচুরি শেষ, লাস্ট ফিনিশিং কচুরি। দেখবো কি মাছ তুলবে পায়। এই দেখো কচুরি টানি আছে,
বড়।
দেখা যাক। ওই যে ওই পায়ে, এই যে এই পায়ে শোল আছে, ওই পাশে শোল আছে। এই যে গড়াই মাছ, এই যে এই যে বড় শোল, দেখছেন কত বড় শোল। আমরা আবার দেখবো এই যে সাপের খেলা, দেখা যাক। লাস্ট ফিনিশিং আসে গেছে, আপনারা চিনতে না করেন কি মাছ আছে দেখামো। জাল শেষ, দেখা যাক। এই যে এই যে এই যে এই যে এই যে সাপের খেলা, সাপের খেলা দেখছেন, এই যে সাপের খেলা।
এই যে এই যে এই যে কোনটা, এই যে তোর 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 কসতি।
কি আছে
লাস্ট কচুরি আসে গেছে, জালত আর কচুরি নাই। আমরা দেখবো এখন আমরা ওই যে লাস্ট ফিনিশিং লাস্ট কচুরি মাগুর উঠছে, দেখো মাগুর, মাগুর মাছ, এই যে মাগুর মাছ,
গুটি গেছে তোর ঠেঙার ওটাই
এই যে মাগুর, মাগুর মাছ, এই যে মাগুর মাছ দেখছেন, মাগুর মাছ লাস্ট ফিনিশিং।
আরে শক্ত আছে
আমরা জালত এখন জালত দেখবো, এই যে জাল ঝোঁকে আছে, জালত কাদো আছে, ফেসি আছে। দেখবো আমরা জালের কত মাছ আছে জালত।
কত জিনিস হয় কোথায় কেন
লাস্ট ফিনিশিং জাল শুকনো তুলবে নাকছে, আমরা দেখবো।
আগাল দিতেন না
দেখা যাক কি মাছ তুলবে পায়।
জালখান উঠুক, তারপরে আমরা ভিতরে দেখবো কি মাছ আছে।
জাল
জালত দিস. এই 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 পাঁচটা এই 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 এই
এই যে আমার লাস্ট ফিনিশিং মাগুর, এই যে লাস্ট ফিনিশিং, এই যে লাস্ট ফিনিশিং মাগুর আমার, দেখলেন।
বড় মাছ পাইবি নিয়ে
আরও একটা বেড়াইছে লাস্ট ফিনিশিং মাগুর, এই যে এই দেখছেন ওপাহে লাস্ট ফিনিশিং, লাস্ট ফিনিশিং মাগুর ধরি আছে, এই যে দেখছেন। কাঁঠালখনত কতগুলো মাছ, কচুরিখনত কতগুলো মাছ পাইল। এই যে দেখো মাছ, পানি দেখছেন, মাছ দেখছেন, ঝাড়া মাগুর পাইছে, হ্যাঁ মাগুর পাইছে।
ওই শুনছি রে, ওই শুনি।
আমরা পানি দিয়ে দেখাবো জগা মাছ,
মাগুর দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
দেখছেন
চোদ্দ
খালি মাগুরই পাইছে, শোল পাইছে, বড় শোল। এই দেখছেন, দেখছেন কত মাছ, এই দেখছেন। এই যে মাগুর তুলবে নাকছে, আপনারা দেখতে পাবেন। এই যে মাগুর তোলে, মাগুর এই দেখে থাকো, যে মাগুর দেখে থাকো, এই যে দেখো কতগুলো মাগুর পাইছে,
এই র র।
তিনটে ধরছে। হুম, তো কটা হয়েছে?
ছোট হেনা কচুরি খাওয়া দিছে।
তিনটে।
টোটাল বারো,
মোর নয়টা হয়েছে, এই দশটা এটা নিয়ে
এই যে দশটা মাগুর শোল পাইছে, এই যে ফলে কতগুলি ফলে দেখছেন।
বারোটা বারোটা বারোটা।
এরকম এরকম মাছ দেখা পাবেন তোমরা, লোকাল মাছ।
বলে ওটাতে
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক শেয়ার দেন, আরও তোমরা প্রচুর করে মাছ মারবে।
পাই পাই পাই।